শুরুতেই সংবাদ শিরোনাম। কসবায় জাজিয়ারা প্রবাসী কল্যাণ ঐক্য পরিষদের উদ্যোগে অসহায় পরিবারের মাঝে উপহার সামগ্রী বিতরণ।
ব্রাহ্মণবাড়িয়া নিউজ, সংবাদে সারাক্ষণ।
ব্রাহ্মণবাড়িয়ার কসবায় এলাকার ২ শতাধিক অসহায় দুস্থ পরিবারের মাঝে উপহার সামগ্রী বিতরণ করেছেন উপজেলার কুটি ইউনিয়নে জাজিয়ারা প্রবাসী কল্যাণ ঐক্য পরিষদ নামে একটি সামাজিক সংগঠন। শুক্রবার ২২ নভেম্বর সকালে কুটি বাজার সংলগ্ন জাজিয়ারা সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে আনন্দঘন পরিবেশে এসব উপহার সামগ্রী বিতরণ করা হয়েছে। উপহার সামগ্রীর মধ্যে ছিল চাল, ডাল, তেল, পেঁয়াজ, আটা সহ বিভিন্ন খাদ্য সামগ্রী। দ্রব্যমূল্যের এই ঊর্ধ্বগতির বাজারে বিনামূল্যে উপহার সামগ্রী পেয়ে উচ্ছ্বসিত এলাকার অসহায় পরিবারের মানুষগুলো। উপহার সামগ্রী বিতরণ অনুষ্ঠানে অতিথি হিসেবে এলাকার গণ্যমান্য লোকজন উপস্থিত ছিলেন। স্বাগত বক্তব্য রাখেন জাজিয়ারা প্রবাসী কল্যাণ ঐক্য পরিষদের প্রধান উদ্যোক্তা ইতালি প্রবাসী Sumon Islam. উপহার বিতরণ কার্যক্রমের উদ্যোক্তা ইতালি প্রবাসী Sumon Islam বলেন, আমাদের গ্রামের সকল প্রবাসী একে অপরের যোগাযোগ করে একমত হয়ে জাজিয়ারা প্রবাসী কল্যাণ ঐক্য পরিষদ গঠন করি। গ্রাম তথা এলাকার অসহায় দরিদ্র পরিবারগুলোর পাশে দাঁড়ানোর প্রত্যয় নিয়ে আমাদের এই সংগঠনে যাত্রা শুরু করেছি। আমরা এই সংগঠনটিকে এগিয়ে নিতে সুধী ও সচেতন মহলের পরামর্শ ও সহযোগিতা কামনা করি। আজ ২ শতাধিক পরিবারের পাশে দাঁড়াতে পেরেছি। ভবিষ্যতে এই সংগঠনের উদ্যোগে আরও বড় পরিসরে অসহায় পরিবারগুলোর পাশে দাঁড়াবো আমরা। ভবিষ্যতে সকল প্রকার সামাজিক সেবামূলক কাজে অংশগ্রহণ করার ইচ্ছে রয়েছে। এলাকার প্রবাসীদের নিয়ে গঠিত এটি একটি অরাজনৈতিক সংগঠন। আমাদের উদ্দেশ্য হচ্ছে গ্রাম তথা এলাকার অবহেলিত মানুষের জন্য কাজ করা। তিনিও সংগঠনের অন্যান্য নেতৃবৃন্দ দেশের সকল প্রবাসী ভাইদের উদ্দেশ্যে বলেন, আপনারা নিজ নিজ এলাকায় প্রবাসী কল্যাণ সংগঠন তৈরি করে আপনাদের আয়ের কিছু অংশ দিয়ে এলাকার অবহেলিত মানুষের পাশে দাঁড়ান। এতে অবহেলিত মানুষগুলো উপকৃত হবে এবং আপনারা আমাদের মতো আত্মতৃপ্ত হবেন। ভবিষ্যতে এলাকার সচেতন যুব সমাজকে সাথে নিয়ে মাদক নির্মূলে কাজ করার প্রত্যয় ব্যক্ত করেন জাজিয়ারা প্রবাসী কল্যাণ ঐক্য পরিষদের নেতৃবৃন্দ। এর আগে সংগঠনের পক্ষ থেকে এলাকার অবহেলিত একটি দরিদ্র পরিবারকে নগদ অর্থ সহায়তা প্রদান করা হয়।
উদ্দেশ্যটা ছিল, আমাদের গ্রামে সামাজিক কোনো সংগঠন ঐক্যবদ্ধ প্রবাসীদের পক্ষে ছিল না। আমরা তাই সবাই মিলা, যারা প্রবাসীরা আছি, রেমিটেন্স যোদ্ধা, আমরা সবাই ঐক্যবদ্ধ হয়েছি মানব কল্যাণের উদ্যোগে। তাই আমরা প্রথমে আমাদের গ্রাম দিয়ে শুরু করছি। আমাদের চিন্তা চেতনা ভাবনাটা এরকম যে আমরা প্রথমে আমাদের গ্রামটাকে সংশোধন করব। প্রথমত আমরা আমাদের যারা অসহায় দুস্থ আছে তাদের পাশে দাঁড়াবো। দ্বিতীয়ত আমাদের যারা মনে করেন মেয়ের বিয়ে দিতে পারে টাকা পয়সার অভাবে, অনেকে আছে লেখাপড়া করতে পারতেছে না, অনেক বাচ্চারা আছে এতিম, এদের পাশে দাঁড়াবো। রাস্তাঘাট সংস্কার করা, মূলত গ্রামটাকে কিভাবে সামনের দিকে এগিয়ে নেওয়া যায় এই উদ্দেশ্যেই আমরা প্রবাসী একত্রিত হয়েছি, সবাই ঐক্যবদ্ধ হয়েছি। আমাদের জাজিরা প্রবাসী কল্যাণ ঐক্য পরিষদ নামে আমরা একটা সংগঠন করছি সবাই মিলে। আমরা এটারে যাতে আমরা আমাদের গ্রামটারে সামনের দিকে আমাদের গ্রাম ওইরকম আমরা ঐক্যবদ্ধভাবে সবাই একসাথে চলতে পারি, এটাই আমাদের মূল উদ্দেশ্য, মূল লক্ষ্য। অবশ্যই ভবিষ্যতে আমরা পরিকল্পনা এখন আমরা যেটা করছি, আমরা এখন অতীত অনেক কিছু করছি, হয়তো এভাবে প্রচার করি নাই। ভবিষ্যতের পরিকল্পনা হচ্ছে আমাদের কর্মসংস্থান তৈরি করা। আমাদের গ্রামে অনেক ছেলেরা আছে যাদের কাজ নাই, বেকার ঘুরতেছে, তারা হয়তো একটা অটো দিলে ভালোভাবে চলতে পারবে।
অনেকের আছে, অনেকটা ফ্যামিলি, মেয়েরা কাজ জানে সেলাই মেশিনের, তারা হয়তো এটার কাজ করতে পারবে। আমরা এরকম কয়েকটা মেশিন অলরেডি দিছি, সামনেও এরকম আরো দিব। অনেকে আছে, জায়গা আছে, একটা গরু কিনা দিলে ফ্যামিলিটা সচ্ছলভাবে চলতে পারবে, দুইটা ছাগল কিনা দিলে। এই পরিকল্পনা এরকম তিনটা ধাপ আমরা তৈরি করছি। আমরা প্রথম ধাপে প্রচারণামূলক এটা তৈরি করছি, দ্বিতীয় ধাপে এখন আমরা শুধু মসজিদ, মাদ্রাসা এবং যারা স্টুডেন্ট আছে তাদের পাশে, তৃতীয় ধাপে কর্মসংস্থান। আমাদের প্রথম ধাপ আলহামদুলিল্লাহ সফলভাবে সম্পন্ন করতে পেরেছি। দ্বিতীয় ধাপে এখন আমাদের কার্যক্রম চলতেছে। প্রতি 2 মাস পর পর আমাদের কার্যক্রমটা চালু থাকবে। আমাদের সকল রেমিটেন্স জাজিরা গ্রামবাসী এবং সারা বাংলাদেশ রেমিটেন্স যোদ্ধার প্রতি আহ্বান, প্রত্যেকটা গ্রামেই যেন এরকম একটা সংগঠন তৈরি হয়। প্লাস আমাদের গ্রামে যারা আমরা আছি, অনেকে হয়তো আমাদের সাথে অ্যাক্টিভ হইতে পারতেছে না, জানে না, কোনো যোগাযোগ। জাজিরা গ্রামের সকল প্রবাসী ভাইদের প্রতি আমার একটাই অনুরোধ, আপনারা জাজিরা প্রবাসী কল্যাণ ঐক্য পরিষদের পাশে এসে দাঁড়ান, আমাদের সাথে থাকেন, আমাদের সঙ্গ দেন, আমরা যেন আমাদের গ্রামটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারি। এবং সারা বাংলাদেশের সকল রেমিটেন্স যোদ্ধাদের প্রতি আহ্বান, প্রত্যেকটা গ্রামে এরকম একটা সংগঠনই একটা গ্রামকে এগিয়ে নেওয়ার জন্য যথেষ্ট। আমি এটাই মনে করি, এটাই আমার বিশ্বাস।
আল্লাহ, আমাদের সমাজে যারা মাদকের সাথে জড়িত আছে, ইনশাআল্লাহ আমাদের সমাজের সকলদেরকে আমরা নিয়ে এই মাদকের বিরুদ্ধে আমরা আন্দোলন করে তুলব। এবং এটার জন্য আমাদের যা করতে হয়, আমাদের যুব সমাজদেরকে আমরা নিয়ে, আমাদের মুরব্বীদেরকে নিয়ে আমরা এটার কঠোর প্রতিহত করব এবং প্রতিবাদ করব।
কসবা থেকে রুবেল আহমেদ, ব্রাহ্মণবাড়িয়া নিউজ।
ব্রাহ্মণবাড়িয়া নিউজ, সংবাদে সারাক্ষণ।